সুপ্রিয় দর্শক আসুন, এই চাচা টাকা গুনতেছে, দেই কিসের টাকা গনে, চাচা আমাকে কিছু টাকা দেয় কিনা, চাচার কাছে কিছু টাকা নেওয়া যায় কিনা, আসেন দেখি। চাচা, ও চাচা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
হুম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আছি ভালো।
ভালো আছেন। কোথেকে আসলেন কাকা, কি করতেছেন?
এই যে খাড়িয়ে পয়সা পয়সা গেছিল গা।
পয়সা পড়ে গেছিল এখানে?
হ্যাঁ, ওটাইলাম।
আপনার পায়ে কি হয়েছে চাচা?
পায়ে গাও।
পায়ে ঘা হয়েছে, চিকিৎসা করেন না?
চিকিৎসা তো মলম আছে।
মলম আছে?
মলম।
আপনি কি করেন প্রফেশনালি, কি করেন আপনি?
আমি আমি মনে করেন আপনি খাওয়াইলে আমি খাই, আপনি দিলে আমি নেই।
হুম। আমি দিলে আপনি নেন, আমি খাওয়াইলে আপনি খান।
হ্যাঁ।
তা আমি তো খাওয়ানোর মালিক না, খাওয়ানোর মালিক কে? রিজিকের মালিক কে?
খাওয়ানোর রিজিকের মালিক হইলো একমাত্র আল্লাহ।
আল্লাহ। হয়তো কারো না কারো উসিলায় খান।
তারপরও উসিলা আমি।
হ্যাঁ, কারো না কারো উসিলায় আপনি খান, একজন উসিলা লাগে।
হ্যাঁ। হ্যাঁ।
ও, এখন আপনি এই যে হাঁটতে আসছেন, ছেলে মেয়ে নাই?
হুম।
ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে আমাকে দেখে না।
ছেলে মেয়ে আপনাকে দেখে না?
না।
কয় ছেলে কয় মেয়ে?
দুটো ছেলে আছে খালি।
দুইটা ছেলে আছে।
হুম।
বিয়ে করছে ছেলেরা?
হুম।
বিয়ে করে নাই। তা আপনাকে খাবার দাবার দেয় না?
না, ছেলের মা মারা গেছে টিবি রোগ নিয়ে।
ছেলে মানে আমাদের চাচি মারা গেছে, কতদিন হয়েছে?
হুম। ও মারা গেছে পরে 2001-এর থেকে, 2001-এর থেকে আগে। আর
2001-এর আগে মারা গেছে, মানে 4-5 বছর ধরে মারা গেছে। তো এখন আপনি কি একাই থাকেন?
হ্যাঁ। এই বা আমি নিজে একলাই চলি আর কি।
মানে একলাই চলাফেরা করেন না?
হ্যাঁ হ্যাঁ। আমার দ্বারা সম্ভব নয় যে অন্য কোনো যে একটা মেয়ে মহিলা আনুন, এই মহিলা ভালো না মন্দ না চোর না কি, আমার অবিশ্বাস এইটা।
হ্যাঁ। যাক, আপনার এক পা কবরে চলে গেছে, এই বয়সে আর বিয়ে করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে ছেলেরা যে জিজ্ঞেস করে না, কষ্ট লাগে না আপনার মনে?
না, জিজ্ঞেস করে না, হ্যাঁ ওরাও এমনিই খায়, চলে।
জিজ্ঞেস ছেলেরা কি করে?
হ্যাঁ, ছেলে একটা রুলির মিলে কাজ করে, একটা ট্রাকে কাজ করে।
হুম। দেখুন, এই সন্তান মানুষ করে কি লাভ হবে?
হুম হুম হুম
আমি কি, আপনি কি, আরেকজনে কি, সবারই বাবা মা আছে। তো এই ধরনের বাবা মা অনেক কষ্ট করে তার সন্তানকে মানুষ করে যে আমাকে একবেলা খাবার দিবে।
হুম।
তো দেখুন, এই লোকটা অনেক অসুস্থ, ওনার পা দুটো ঘায়ে ভরে গেছে, উনি হাঁটতে পারে না, উনি অনেক কষ্ট করে ভিক্ষাবৃত্তি করে চলে।
আচ্ছা ভাই, না আমার তো বাত, এই যে বাত তো, বাতে অচল।
আপনার শরীরে বাত না? বাতের সমস্যা আছে না?
আমি পিজিতে ভর্তি আছিলাম, 3 মাস থেকেছি।
পিজিতে?
ডাক্তার মাগনা চিকিৎসা করে না, 3 মাস রাখছে আমারে, তারপরে বিদায় করে দিয়েছে আমারে।
জি। মানে টাকার জন্য চিকিৎসা করতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, টাকার জন্য। সিট ভাড়া এলো 1000 টাকা।
জি।
ওই
ভাইয়া আপনি একটু চাপেন।
500 টাকা মনে করেন, গরিব মিসকিন হিসাবে আর কি নেয় আর কি।
তখন আমি পামু কোথায়?
500 টাকা হলে আপনি চিকিৎসা করতে পারবেন?
হ্যাঁ, আমার তো কোনো রোজগার নাই যে আমাকে দিয়ে আমি পিজিতে ভর্তি হইয়া থাকুম। ফুল চিকিৎসা হ্যাঁ হ্যাঁ।
দেখুন, উনি 500 টাকা হলে চিকিৎসা করতে পারে, অন্তত 500 টাকা উনি গোছাইতেও পারে না, চিকিৎসাও করতে পারে না। তো এই ধরনের মানুষকে আমরা সহযোগিতা করার জন্য আর্থিক অনুযায়ী চেষ্টা করি যে তাকে একটু সহযোগিতা করার জন্য।
হুম
তো আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আপনারা বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, যাতে আমরা ওনাদের পাশে এসে দাঁড়াতে পারি। আর এই ধরনের ভিডিও যত বেশি বেশি শেয়ার হবে, যাতে ওনার ভিডিওর টাকা দিয়ে আমি আরেকজনকে সহযোগিতা করতে পারি।
হুম। যাক আল্লাহ ভরসা।
তো আপনারা আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
হুম হুম।
চাচা, তো আমি একদিনের চিকিৎসার টাকা আপনাকে দিয়ে যাই, যাতে আপনি যে চিকিৎসা করতে পারেন। তাই না? আপনি তো 500 টাকার জন্য চিকিৎসা করতে পারেন না, এটা রাখেন।
না, টাকা তো আমি কোনো মনে করেন, টাকা জিনিসটা হলো বহুত খারাপ জিনিস।
মানে টাকা জিনিসটা অনেক খারাপ, এই জন্য নিবেন না।
আপনি হ্যাঁ, বহুত খারাপ, লোভী, টাকা লোভী।
এই জন্য নিবেন না।
আমার খানদানটা লোভী না, খানদানটা ভালো, কিন্তু কপাল দোষে হয়ে গেছে খারাপ।
হুম। তা আমি তো আপনাকে এই চিকিৎসা করার জন্য দিছি, আপনি 500 টাকার জন্য চিকিৎসা করতে পারেন না।
হ্যাঁ, এইটা যদি আপনি এইটা কথা বইলা দেন তাইলে আমি নিতে পারি।
হুম। অবশ্য আমি তো আপনাকে চিকিৎসা করার জন্য, যে আপনার পা দুইটা ঘায়ে ভরে গেছে।
আল্লাহ রোজগারে যা দিছে এটা যথেষ্ট হিসাব।
কত টাকা রোজগার করছেন আজকে?
হুম।
কত টাকা রোজগার করছেন?
আমি যাবো তো এদিকে দোকান পাটে।
হ্যাঁ, না বলছি কত টাকা রোজগার করছেন, কত টাকা ইনকাম করছেন আজকে?
হ্যাঁ, 300 টাকা।
300 টাকা।
300 টাকা, এই মন 200-300 হয়।
হ্যাঁ, মানে 200-300 টাকা হয়, এই জন্য ডাক্তারের টাকা জোগাড়।
মনে করেন একটা দোকান থেকে দিলে 10টা দোকান মিল যায়, দেয় না, দেয় না, 10টা দোকান মিল যায়, দেয় না।
হুম। মানে একটা দোকান থেকে দিলে 10টা দোকান মিল যায়।
আবার এমন আছে সিরিয়াল ভাবে দিয়েও দেয়।
আচ্ছা যাক চাচা, মনে কিছু করবেন না, যার রিজিকে যা আছে তা হবেই।
কেন? হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ, একজন একজন উসিলা লাগে। হয়তো আমি উসিলা হয়ে এসেছিলাম, তাই আপনাকে দিয়েছি, আমি দেওয়ার কেউ না, রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ,
তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম। আর আপনি ডাক্তার দেখায় নিয়েন।
ওষুধ পানি তো, ওষুধ পানি তো যে দেহ লেগে খাইতেছি, পিজিতে আসছিলাম 3 মাস।
জি
খাট ভাড়া গরিব মিসকিন হিসাবে নেয় 500 টাকা।
জি,
500 আমার রোজগার থাকতে হইব না, আমার তো 500 রোজগার নাই।
অবশ্যই 500 টাকা রোজ। জি
আর যারা অবস্থা ভালো তবে 1000 টাকা সিট ভাড়া।
জি।
কেউ চিকরা চিকরি পাকড়া পাকড়ি লাগাই দেয় এই সিটের লেগে। আমি রমজান মাস কাটায় আইছি, তাই আল্লাহ মনে করেন ডাক্তারে আমারে ওষুধ পানি কয় নিয়ে যান, আপনি নিয়ে যান। এখন আমাগো কর্মসমস্যার লোক গিলা এরা ভালো না বেশি। কেন এরা মনে করেন একজনে ভালো, আমি করতে যাবো, এনে আরো শত শত ওয়ার্কার আছে, তাদের মুখে আমি কিছু দিতে পারব না।
যাক চাচা, চাচা এত পেঁচাল না পারে বোধহয় ভাত খাননি, আপনি ভাত খাইছেন? ভাত খাইছেন?
হ্যাঁ, ভাত খাইছি, এই গলির ভিতরে গিয়া ওই হোটেলে ভাত খাইছি।
আচ্ছা, তো আস্তে আস্তে এখন বাসায় চলে যাবেন? হোটেলে ভাত খাইছেন?
হ্যাঁ, উনি পয়সা নেয় না আমার কাছ থেকে। দুইটা হোটেল আছে, দুটোটা নেয় না, যেটা মনে চায় এটা খাই, খাইয়া অমনি করে আসছি আর কি।
আচ্ছা যাক, ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।
এই আর কি। খোদা হাফেজ, খোদা হাফেজ, ধন্যবাদ।
অনেক কথা বললাম, মনে কিছু করবেন না চাচা, ভালো থাকবেন আপনি।
ইনশাল্লাহ।